শুভ সকাল, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকেই ভ্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, আজকের ভ্লগটা অনেকটাই ছোট, পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। কি ভাবছো আমাকে দেখে বন্ধুরা, যে আমি কি প্রতিদিনই ফ্যান পরিষ্কার করি? না না, তা নয়। যখন ফ্যানটা পরিষ্কার করি তো তখন ভ্লগ বানাই, আর হয়তো সেটা পরপর হয়ে যায়, তাই জন্য তোমাদের হয়তো মনে হতে পারে যে আমি প্রতিদিন ফ্যান পরিষ্কার করি। তা নয়। এখন কি বলতো, সপ্তাহে আমি চেষ্টা করি মানে একটা দিন অন্তত ফ্যানটা পরিষ্কার করার, তাহলে না বেশি নোংরা জমে না। আর দেখবে ফ্যান চালালে ভীষণ না ধুলোবালি ওড়ে, আর সেগুলো এই কোনা কাপচিতে সব আটকে যায়। যেমন এই যে ফ্যানটা পরিষ্কার করলাম, ফ্যান থেকে যত ধুলোবালি এই যে মশারির যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ এটাতে পড়লো। তো এখন এগুলোকে দেখো জল ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। আর আমার আজকের ফোনটা ধরেছে আমার বর, দেখেই বুঝতে পারছো মানে ফোনটা কি বলবো আর তোমাদের, মানে আমি একটু ভালো করে ধরতে বলেছিলাম, তো এইভাবেই ধরলো। কি করব, নিজে যখন না পারি তখন কারোকে হেল্প করতে বললে সেই রকমই হবে। আর কি বলতো, ব্লগ ভিডিওতে কতক্ষণই বা এভাবে স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিও শ্যুট করা যায়, এদিক সেদিক তো করতেই হয়। তারপরে আবার ক্যামেরা সেট করো, তারপরে আবার ভিডিও স্টার্ট করো, মানে অনেক অনেক ঝামেলা। তো এখন থেকে কি ভাবছি বলো তো, যে ফোনটা ধরে ধরেই ভিডিও বানাবো, তাহলে হয়তো কারোর আর হেল্প লাগবে না। আর কারোর হেল্প চাইলে তো সে খুব বেশি হলে 2-3 মিনিট ভিডিওটা মানে সরি ফোনটা ধরে, তারপর না আর ধরতে চায় না। এতে নিজেরও খারাপ লাগে আর ভিডিও ঠিকঠাকভাবে শ্যুট হয় না, জানো তো। এখন দেখো বেড কভারটাকেও চেঞ্জ করে নিলাম, কারণ যেহেতু ফ্যানটা ঝেড়েছি তো তাই বিছানার ওপর অনেক ধুলোবালি পড়েছিল। ভেবেছিলাম যে চাদরটা না দুর্গাপুজোর কয়েকদিন আগে চেঞ্জ করে দেব, কিন্তু তারপর ভাবলাম কি না, ফ্যানটা তো ঝাড়া হয়েছে, তার মধ্যে থেকে ধুলোবালি একটু না হলেও তো চাদরের উপর পড়েছে, তাই না বলো? তাই একেবারে চেঞ্জ করে দিলাম। আর দুর্গাপুজোর এখনও বেশ 6-7 দিনের মতো বাকি আছে, তার মধ্যে তো আর একবার বেড কভার চেঞ্জ করতেই হবে, কারণ যেহেতু আমার ঘরে বাচ্চা আছে না বন্ধুরা, তাই সপ্তাহে আমাকে একদিন করে বেড কভার চেঞ্জ করতেই হয়, কারণ ও ভীষণ নোংরা করে ফেলে। মানে কি বলতো, যত খেলনা টুকিটাকি খাবার দাবার সবই বিছানার ওপরও তুলতে থাকে। বারণ করা হয় কিন্তু শোনে, কিন্তু তারপরে পরক্ষণে আবার এই একই কাজ করে। তো কি আর বকাঝকা করবো বলো ওইটুকু বাচ্চাকে।
আর এই যে দেখো, ওনাকে এখন রেডি করে দিচ্ছি, কারণ উনি যাবে স্কুলে। প্রায় 9:30টার উপর বেজে গেছে। আর যেহেতু আমি এদিক সেদিক কাজ করছিলাম তাই ওকে রেডি করাটা হয়নি। আর ওর স্কুল হচ্ছে 9:45 থেকে, আর আমাদের বাড়ি থেকে ওর স্কুলটা খুব বেশি না, 6 থেকে 7 মিনিটের রাস্তা। যদি তুমি হেঁটে যাও তাহলে হয়তো 10 মিনিট লাগবে, আর যদি সাইকেল বা বাইকে যাও তাহলে খুব বেশি হলে 5 মিনিট, ব্যাস। এই তো আজকেরে, কালকেরে আর পরশু, এই 3 দিন হচ্ছে ওর স্কুল। তারপর থেকে তো দুর্গাপুজোর ছুটি পড়ে যাবে। যেমন আজকের হচ্ছে বৃহস্পতিবার, পরের দিন হচ্ছে শুক্রবার, আর শনি রবি তো ছুটিই থাকে, আর সোমবার স্কুল হয়ে ওর ছুটি পড়ে যাবে। সেই লক্ষ্মী পুজোর পর, মানে লক্ষ্মী পুজোর পর স্কুল খুলবে। বেশ টানা অনেক দিন ছুটি বন্ধুরা। কিভাবে যে এতগুলো দিন আমি ওকে ঘরে রাখবো আর তার সঙ্গে সংসারের কাজ করব, সেটাই আমার চিন্তা। কেন কি বলতো, ও 2-2.5 ঘন্টা যতটুকু টাইম স্কুলে থাকে তো ততটুকু টাইম না আমার ভালো মতো কাজকর্মগুলো ঠিক টাইম মতো হয়ে যায়। তারপরে যখন ও স্কুল থেকে আসে তখন সেভাবে আমি আর কোনো কাজ করতে পারি না। মানে কি বলতো, ওকে খাওয়ানো, স্নান করানো, মানে ওর যে হোমওয়ার্কগুলো থাকে টুকিটাকি সেগুলো দেখা, চেক করা, তো অনেক অনেক টুকিটাকি কাজ থাকে। সেই জন্য না ও স্কুল থেকে আসার পর আমি আর সেভাবে না ব্লগও বানাতে পারি না, আর ঘরের কাজও ঠিকঠাকভাবে করতে পারি না। আর এই যে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি। আজকে সকালে কিন্তু ঘর মোছা হয়নি। এখন না বন্ধুরা সকালবেলা কি হচ্ছে বলো তো, বাসি ঘরটাতেও ঝাড় দিচ্ছি, কিন্তু তার সাথে যে মোছার যে কাজটা সেটা না একটু বেলা হয়ে যাচ্ছে, কারণ ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরেই একেবারে ঘর মুছি এখন। আজকের হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল ঘর মোছাটা খুব দরকার ছিল, কিন্তু একটু লেট হয়ে গেল। ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে ঘর মুছছি, আর খাটের তলা টলা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ যেহেতু বৃহস্পতিবার খাটের তলা নোংরা রাখতে নেই। অনেকে মানে অনেকে মানে না, কিন্তু আমি একটু মানি জানো তো, বলতে পারো আমি একটু ছুঁচি পাই, এটা বলতে পারো, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তাই জন্য ঘরের লক্ষ্মীশ্রী এবং পজিটিভ এনার্জিগুলো বজায় রাখার জন্য আমি টুকিটাকি না এসব মেনে থাকি। আর কি বলতো, সব সময় সব কিছু তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, তাই তোমাদের মুখেই বলে দিই। যেমন এই প্রত্যেক বৃহস্পতিবার আমি সকাল সন্ধে মানে ঠাকুরের কাছে পাঁচালি পড়ি, ধূপ ধুনো দুটোই চালাই। তো অনেকে অনেক নিয়ম কানুন করে লক্ষ্মী মানে বৃহস্পতিবারটা মানে, কিন্তু আমি যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো আশা করি আমার ভিডিওতে তোমরা দেখেছো।
দুর্গাপুজো তো দোরগোড়ায়, কার কার শপিং বাকি আছে একটু বলো তো? মানে আমার মতো কার কার এখনও শপিং বাকি আছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি রান্নাঘরে এসে। আর এখন দেখো একটু উচ্ছে আলু ভাজছি, অনেক দিন পর তিতো খাচ্ছি জানো তো। বেশ কিছুদিন হলো উচ্ছে না আনা হয় না, উচ্ছে করলা এগুলো খাওয়া হচ্ছিল না। তো আজকের আমি আমার বরকে বলেছিলাম যে বাজার থেকে অবশ্যই একটু উচ্ছে না হলে করলা যে কোনো একটা আনবে, আর তার সাথে বলেছিলাম শাক আনতে, কিন্তু সেটা আর আনেনি। তো যাই হোক, ওদিকে উচ্ছে আলুটা ভাজা বসিয়ে এদিকে কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছিলাম সার্ফের জলে, তো সেইগুলোকে এখন কাচছি। সকালে কিন্তু এক বালতি কাপড় কাচা হয়ে গেছে। আর এই যে বেড কভারটা আমি চেঞ্জ করেছিলাম সেটাই গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাই এখন কেচে নিচ্ছি। অনেক দিদিভাইরা ভিডিওতে না খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করে চলার জন্য। তোমাদের সাপোর্ট না পেলে না কোনোভাবেই আমি এগোবো না, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকো আর আমার পুরো ভিডিওটা একটু ওয়াচ করো। তো যাই হোক, এই যে দেখো এখন কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গেল, এবার এক এক করে ধুয়ে নেব। কিন্তু সকালবেলার দিকে না আকাশটা বেশ ভালো ছিল, মানে রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু এখন আবার দেখছি বাইরের আকাশ না মানে ভীষণ মেঘ মতো করেছে, ছাদেও আমার চারটি জামা কাপড়, জানি না বৃষ্টি আসলো বলেই হয়তো। আর ওইদিকে যে রান্না করতে করতে আমি কাপড় কাচতে গেছিলাম, তো মাঝে মধ্যে রান্নাও করছি আর ওইদিকে কাজও করছি, না হলে কি হয় বলো তো, একদিকে করলে আবার আর একদিকে দেরি হয়ে যায়। তাই এইভাবেই আমি সংসারের কাজগুলো করি জানো তো। ধরো কিছু রান্না বসিয়ে দিয়ে ওইদিকে টুকিটাকি কাজগুলো এক এক করে সেরে নিই, তাহলে দুই দিকে কাজই বজায় থাকে। আর এখন কিন্তু বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টার ওপর বেজে গেছে, আর এদিকে আমার রান্না বান্নাও এখনও কমপ্লিট হয়নি। আর যেদিন যেদিন মাছ হয় না বন্ধুরা, সেদিন সেদিন আমার একটু লেট হয়ে যায়। কারণ কি বলতো, মাছের যে একটা আষ্টানি গন্ধ, এগুলো আমার একদমই ভালো লাগে না। মানে খেতে তো ভালো লাগে, কিন্তু এই আষ্টানি ছোঁয়াছুঁয়ি এগুলো না আমি একটু মানি, তাই জন্য একটু লেট হয়। যেমন মাছটা ধুয়েছিলাম সিঙ্কে, তো সেটাকে একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করা, বাসনপত্র একটু ভালো করে পরিষ্কার করা, গ্যাস পরিষ্কার করা, তো এইসব করতে করতে বেশ অনেকটা বেলাই হয়ে যায়। আর এই যে দিকে দেখো মাছের ঝোলটা আমার ফুটে যেতে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম এক এক করে। আর এটা হচ্ছে ভোলা মাছ, ভাবছো যে ঝোল বানাবো, তা কিন্তু নয়, ঝোল বানাবো না, এটা একটু মাখা মাখা করেই বানাবো। আর এই যে দেখো, বলতে না বলতেই আকাশে চলে এসেছে বৃষ্টি। আর দৌড়ে দৌড়ে গিয়ে ছাদ থেকে আমি জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর ওই যে বিছনার চাদরগুলো কেচেছিলাম ওগুলো বালতিতেই ওইভাবে রয়েছে, আর অঝরে পড়ছে বৃষ্টি। এই যে ভালো করে দেখাচ্ছি, দেখো, বুঝতে পারছো?
মুষলধারে বৃষ্টি হচ্ছে। তোমরা হয়তো প্রথমে বুঝতে পারছিলে না যে দিদি কোথায় বৃষ্টির কথা বলছে, কিন্তু এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কী হারে হচ্ছে বৃষ্টি। আর বৃষ্টি হওয়াটা খুব দরকার জানো তো, কারণ ভীষণ গরম পড়ছে। এই গরম না একদম সহ্য করা যায় না জানো তো। সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন যাব স্নানে। তার আগে এই যে বালতি গামলি এগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু জল রাখা হয় তাই একটু না কেমন মানে ছ্যাদলা মতো পড়ে গেছে। তো বেশ কিছুদিন হলো এগুলোর উপরে আমি ধ্যান দিচ্ছিলাম না এদিক সেদিক কাজকর্ম করতে করতে, কিন্তু আজকের হাতে যেহেতু একটু সময় আছে তাই জন্য ভাবলাম না এগুলোকে একটু মাজামুজির দিকে একবার মন লাগাই, না হলে তো ছ্যাদলা পড়তে পড়তে একেবারে কালো হয়ে যাবে। এখন যত পাচ্ছি মন দিয়ে কাজ করে নিচ্ছি। আর দুর্গাপুজোর 4টে 5টা দিন তখন আর ইচ্ছা করে না বন্ধুরা যে এই সমস্ত কাজ করি, তার সঙ্গে একটু ঘুরে বেড়াই, তার সঙ্গে ঠাকুর দেখা, মানে আর ইচ্ছা করে না। এটা একদম সত্যি কথা বললাম তোমাদের। তাই জন্য এখন এই কদিন যেমন পারছি সংসারের কাজগুলোকে গুছিয়ে করে নিচ্ছি, বাট ওই 4টে দিন 5টা দিন আমাকে হয়তো আর কেউ খুঁজে পাবে না, কারণ না আমি ঘুরতে ভীষণ ভালোবাসি জানো তো। আর যেহেতু উৎসবের দিনগুলোতে কে চায় বলো সংসারের কাজ করতে, কিন্তু কিছু করার নেই, রান্না খাওয়াটা তো করতেই হয়, কারণ কতই বা বাইরে কিনে খাবো তাই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভ্লগে।